অ্যাড্রেসটা একটু বলবেন?
ও এই অ্যাড্রেসটা দিদি, এই তো সামনে কিছু দূর যাই।
বেবি এই অ্যাড্রেসটা, এই অ্যাড্রেস তুমি চিনতে পারছো না? চলো বেবি তোমাকে ছেড়ে দিয়ে আসি এই অ্যাড্রেসে।
ও ছেলেটাকে জিজ্ঞাসা করলাম, ছেলেটা কথাবার্তা কেমন যেন বলছে, একটু সম্মানই দিল না।
হ্যাঁ বেবি।
আগে আগে চারটো খাওয়াবে তো।
যাব না রে,
দীপু নাকি? আরে দীপু, চল নিয়ে আসি, নিয়ে আসি।
হ্যাঁ কি খবর? কোনা হেই না না মুই খাবো না ইলা, মুই ভাই অ্যালকোহল খাবো না।
আরে চ অল্প খাবো আমার সঙ্গে।
না আমি একদমই খাবো না, ইলা খাইলে লিভার খারাপ হয়, কিডনি খারাপ হয়।
আরে একদিন খেলে কি হবে?
না ভাই না, একদম নাই ভাই, ইলার দিকে মুই একদম নাই।
হ্যাঁ
মোক ভাই অনেকদিন বাঁচিবা হবে, এমনি মানুষ সত্তর বছর বাঁচতে একদম অবস্থা টাইট হয়ে যা, ইলা খাইলে আরো শেষ। মুই ভাই ইলার দিকে নাই একদমে,
আরে একদিন খাইলে কিছু হবে না কর,
আরে অল্প খাবো রে, অল্প।
একদমে নাই।
বাংলা কথা বুঝিস?
মই খাবা না, খাবাই না মানে খাবাই না, তোমরা খাও যাও, খাবা না রে, খাবা না মই।
আরে অল্প খাবো রে।
ঠিক আছে, তুই মাল না খাইস, চাটলা খাইস, চ কুরকুরে খাইস।
ইলা তো আরো খাবা না রে, ইলা তো আরো বাজে জিনিস। ইলা কি কি তেল দি ভাজে, তারপর মশলা দেয়, কি দেয়, সুগার থাকে, ফ্যাট থাকে। ইলা ভাই অনেকদিন ধরে আবার প্যাকেটটা ইয়া করা থাকে, গ্যাস হয়ে যায় একদম। না ভাই ইলা দিকে নাই, শরীর ঠিক রাখে হবে, অনেকদিন বাঁচিবা হবে। ইলা খাইলে তো মুই শেষ রে, আজে বাজে জিনিস মুই খাওনি, ফালতু জিনিস। তোমরা খাও।
হ্যাঁ
মনটাই খারাপ করে দিল।
যে ইয়া করি ভাব। হ্যাঁ
হ্যাঁ খাও খাও, বুঝে পাবেন তোমরা। মোর কি ভেজাল জিনিস, এখানে জিনিসগুলা সব কিছু ভেজাল আছে খাওয়ার মধ্যে।
লাল মালে ভেজাল নাই রে।
হ্যাঁ ভেজাল নিচ্ছে, খা। আর দেখ সবুজ, এই রোদ তো যে করে না, এই রোদে ঘুরা নিয়ে কত ক্ষতি জানিস তুই?
ওলা ফালতু কথা কই না রে, ওলা টাউনের চ্যাংড়া প্যাংড়ার ক্ষতি হবে, আমার মতো গ্রামের চ্যাংড়ার কিচ্ছু হবে না এলা।
ফাল ফালতু না, এখনকার দিনে ভালো থাকবা হইলে, শরীর ভালো রাখবা হইলে কিন্তু।
আরে সবুজ, এই সিংড়া রে, সিংড়া নিয়ে আসুন।
ওলা বাদ দে। হ্যাঁ
হ্যাঁ দীপু না কেন রে?
না না মই খাবো না। আরে ইলা খাওয়া নিয়া মানে মৃত্যুর মুখে যাওয়া নিয়া, ইলা খাইলে শেষ। এই যে ইলা যে ভাজে না তেল দি, ওখান তেল দি কতবার যে কতদিন ধরে ভাজি আসিয়া জানিস।
কত আর তুই ডায়লগ দিবু কো, কত আর সাধু সাজিবু, তো কি আর প্রতিদিন সিঙ্গারা খিলাব কো নাকি?
আরে একদিন খাবো। এ
ব্যাপারটা সাধু বলি না রে, মুই আগে থেকে খাওনি, তোমরা তো জানেন। ইলা খাইলে না একদম এই তেল খান তো লিভার যাবে, লিভার খারাপ হবে, কিডনি খারাপ হবে, তারপর হার্ট অ্যাটাক আসবে জানিস। শরীরে শরীরে এক একটা অঙ্গ কিন্তু ইম্পর্টেন্ট, আর এরা যদি ড্যামেজ হয়ে যায় না, তুমি বেশি দিন বাঁচিবে না তো। এরার দিকে নাই, মোক অনেকদিন বাঁচিবা হবে এইটাই। তোমাকে কুচুং করে বন্ধু হিসাবে এইসব জিনিস খানা না, কম খাও। আরে তোমার ভালোর জন্য কুচুং রে, মানুষ জীবন একটাই পায়, বুঝা বলো, বারবার মানুষ জন্ম পায়নি।
এত শুনে যায় নাকি? বকর বকর বকর।
খাও খাও, বুঝা পাবেন।
আরে দেখ পাঁচশো টাশো না হয় তিনশো টাকা নিস, দি দে মোক।
এই হবে না কম, হাটের মতন দাম করেছি, পাঁচশো টাকা জায়গাতে তিনশো টাকা সোজায় হবে না, হবে না।
হাটের মতো না হয় মুইলা দাম জানু, তুই তিনশো টাকা হইলে দে, পারিবু। প্যাক কর, প্যাক কর।
এই তিনশো টাকা হবে না, আর বিশ টাকা দিস, তিনশো বিশ টাকা দিস মোট।
ফের বিশ টাকা, বিশ টাকা হলে না হয় একদম পুরাপুরি তিনশো টাকা দিম, দিলে দিব কি?
ইস, দশ টাকা দিস আর দশ টাকা দিস.
ফের দশ টাকা, দশ টাকা, তিনশো টাকা হইলে দে। টাকা হইলা
ওই শুন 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 শুন, তিনশো দশ টাকা দিস.
না না পুরাপুরি তিনশো, দশ টাকার জন্য আবার কেচাল করে নিব না।
কি লোক রে।
দেখ দীপক দা, মুই কিন্তু দাম দর পছন্দ করুম নি, যা চাইবো ন্যায্য দাম চাইবো। কত দিবা হবে এটা?
দেখ কাপড়টা কিন্তু খুব ভালো, এলা আমি সাতশো টাকায় বিক্রি করু, তুই ছশো টাকা দিস.
তার কিছু কম করা গেলে নি?
আর কত কম করিম? হ্যাঁ পঞ্চাশ টাকা কম দিস.
আচ্ছা দে।
জানে
আচ্ছা
আরও আসিস ভাই। হ্যাঁ
হ্যাঁ আসিম।
সকাল সকাল তাহলে দান মারি দিল নাকি? ওয়াক দিবা চাইলো তিনশো দশ টাকায়, আর ইয়া নিবে সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, ওই যদি দাম দর না করে পারে মুই কি করি?
তোকে তো বিশ্বাস করে একবার।
বিশ্বাসের কি, this is business.
Excuse me, হ্যাঁ বলছি অ্যাড্রেসটা একটু বলবেন?
Yes. ও এই অ্যাড্রেসটা দিদি, এই তো সামনে কিছু দূর যাই।
ও বেবি, এই অ্যাড্রেসটা, এই অ্যাড্রেস তুমি চিনতে পারছো না? চলো বেবি তোমাকে ছেড়ে দিয়ে আসি এই অ্যাড্রেসে। তোমাকে চাপ নিতে হবে না, তুমি অনেক কিউট। রাস্তার মধ্যে যদি কিছু হয়ে যায় তার জন্য চলো তোমাকে এগিয়ে দিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ তুমি একদম ঠিকই বলেছো। ওই ছেলেটাকে জিজ্ঞাসা করলাম, ছেলেটা কথাবার্তা কেমন যেন বলছে, একটু সম্মানই দিল না।
হ্যাঁ বেবি, তুমি খুব লাকি, তুমি আমার কাছে আসছো। চলো অ্যাড্রেসটা এই দিক দিয়ে।
আচ্ছা।
আরে বিপুল, চড়ক মেলা বলে হচ্ছে আজকে চকসাদুল্লাহ।
ছোট মোল্লা হচ্ছে, চ তাহলে মরেছি চ।
চল যাই, চল দীপু চ তাহলে মেলা যাই চকসাদুল্লাহ।
কোনা রে? মেলাত?
হ্যাঁ।
মেলাত মই যাবো না, তোমরা যাও। আজ যে মেলাত যে ধুলো গুলা উড়ায় না, ওরা নাকত ঢুকি না, সিধা হাড় ঢুকে, হাড় ঢুকি না ফুসফুসি। আরে ওলা ফুসফুসি ঢুকি না ক্ষতি করে রে। যা যাও বুঝা পাবেন। মোক ভাই অনেকদিন বাঁচিবা হবে। এমনি মানুষের গড় আয়ু মাত্র চল্লিশ বছর, চল্লিশ বছরও মনে হয় অনেক দেরি।
আরে দীপু, কে রে এত আসতে আসিস? আয় জোরে আয় না জোরে।
না ভাই, তোমার যদি চুলকানি থাকে তাহলে তোমরা জোরে যাও, মুই জোরে যাবো না, মুই আসতে যাম, সাবধানে যাম ভাই, অনেকদিন বাঁচিবা হবে।
আরে তাড়াতাড়ি।
আর আমার ঠাই তোমার কি পাগল কুত্তা কামড়া করো যে জোরে যাবেন? সব সময় রাস্তাঘাটে দেখি শুনে।